গণ দেখ কি সুন্দর হাওয়া বইছে না, লা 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 লা। মা তো সকাল থেকে অনেক কাজ করে। গণ গণ আমরা তো বাগানেই খেলছি, চল। কিছু দেখতে পাচ্ছি লাল লাল টমেটো পেকেও গেছে, চলো আমি এই লাল লাল টমেটোগুলো তুলে ফেলি, তাহলে আর মাকে আর বাগানে আসতে হবে না। গণ তোকে নিয়ে আমি টমেটোগুলো তুলতে পারবো না, তুই একটু বস তো। বস বস, বসেছিস? এবার আমি টমেটোগুলো তুলি। চল গণ, আমার পাকা টমেটোগুলো তোলা হয়ে গেছে, চল মাকে গিয়ে এবার। মা, ও মা, কোথায় গেলে গো?
এই এই তো, কি হয়েছে বল বল।
মা, এই নাও তোমার পাকা টমেটো।
বাহ, মোনা তো আমার কাজ কমিয়েই দিল, আমাকে আর বাগানে যেতেই হলো না। আমার সোনা মা।
ইয়ে মা আমাকে সোনা মা বলেছে। ইয়ে আমি এবার খেলবো।